আজকে ভাজবো পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এটাতে পাঙ্গাস মাছ ভুনা করব। দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু নরম করে নিব। পেঁয়াজটা নরম করা হয়ে গেছে। এখানে আছে আদা, রসুন, হলুদ, মরিচ, ধনিয়া, এটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পানি, দিয়ে দিচ্ছি কয়েকটা টমেটো, দিয়েছি কয়েকটা কাঁচামরিচ। মশলাটাকে এখন কষাই নিব। দিয়ে দিচ্ছি লবণ। মশলাটা কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। দিয়ে দিচ্ছি ভাজা মাছগুলো, পাঙ্গাস মাছ। এটা পাঙ্গাস মাছ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। জিরার গুঁড়োটা দিয়ে ভালো করে মশলার সাথে মিলে নিব। হয়ে গেল আমার রান্না। আল্লাহ হাফেজ।